প্রিয় দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন সংঘটিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এই যাবৎকাল পর্যন্ত সংঘটিত সর্ববৃহৎ এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। 1939 সাল থেকে 1945 সাল এই 6 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ধরা হলেও 1939 সালের আগে এশিয়ায় সংঘটিত কয়েকটি সংঘর্ষকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ হিসেবে গণ্য করা হয়। 1939 সালের 23শে আগস্ট অ্যাডলফ হিটলারের জার্মানি এবং জোসেফ স্টালিনের সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি চুক্তি বিশ্বে আলোড়ন তুলেছিল। ন্যাৎসি এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে সেই চুক্তির ফলে ইউরোপের অন্য দেশগুলো বিস্মিত হয়েছিল, কারণ হিটলারের নাৎসি এবং স্টালিনের সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের মতাদর্শ পুরোপুরি বিপরীত। ন্যাৎসি মতাদর্শের হিটলার কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়নকে ঘৃণা করতেন। চুক্তির মূল বিষয় ছিল একে অপরকে আক্রমণ করবেন না। প্রকৃতপক্ষে সেই চুক্তির মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভিত রচিত হয়েছিল। এই চুক্তির ফলে সোভিয়েত ইউনিয়ন এবং জার্মানি ভাগাভাগি করে পোল্যান্ড দখল করে নেয়। এই চুক্তি ছিল কার্যত পূর্ব ইউরোপকে দুই ভাগে বিভক্ত করা। একটি অংশ ছিল জার্মানির প্রভাব, অন্য অংশে ছিল রাশিয়ার প্রভাব। জার্মানির সাথে সোভিয়েত ইউনিয়নের চুক্তি ফলে ইউরোপে হিটলারের আধিপত্যবাদ মনোভাব আরও তীব্র হয়। চুক্তির এক সপ্তাহের মধ্যেই অর্থাৎ 1939 সালের 1 সেপ্টেম্বর অ্যাডলফ হিটলারের জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এর দুদিন পরই ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 1940 সালের মে মাসে হিটলার ফ্রান্স আক্রমণ করে এবং মাত্র 6 সপ্তাহের মধ্যে ফ্রান্স দখল করে নেয়। কিন্তু রাশিয়ার সাথে জার্মানির সে শান্তি চুক্তি খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। তৎকালীন বিশ্বের সকল পরাশক্তি এবং বেশিরভাগ রাষ্ট্রই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দুইটি বিপরীত সামরিক জোটের সৃষ্টি হয়, মিত্রশক্তি আর অক্ষশক্তি। এই মহাসমরকে ইতিহাসে সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলে ধরা হয়, যাতে 30টি দেশের সব মিলিয়ে 10 কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী রাষ্ট্রসমূহ খুব দ্রুত একটি সামগ্রিক যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সামরিক ও বেসামরিক সম্পদের মধ্যে কোনোরকম পার্থক্য না করে তাদের পূর্ণ অর্থনৈতিক, বাণিজ্যিক ও প্রযুক্তিগত সক্ষমতা প্রয়োগ করা শুরু করে। এছাড়া বেসামরিক জনগণের উপর চালানো নির্বিচার গণহত্যা, পৃথিবীর ইতিহাসে একমাত্র পারমাণবিক অস্ত্রের প্রয়োগ প্রভৃতি ঘটনায় কুখ্যাত এই যুদ্ধে প্রায় 5 কোটি থেকে 8.5 কোটি মানুষ মৃত্যুবরণ করে। এইসব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটাই পৃথিবীর ইতিহাসে নৃশংসতম যুদ্ধ। পূর্ব এশিয়ায় একছত্র আধিপত্য বিস্তারের লক্ষ্যে জাপান ইতিমধ্যে 1937 সালে প্রজাতন্ত্রী চীনে আক্রমণ করে।
1939 সাল থেকে 1941 সাল এক নাগাড়ে বেশ কয়েকটি যুদ্ধ অভিযান পরিচালনা আর চুক্তি সম্পাদনের মাধ্যমে জার্মানি ইতালির সাথে একটি মিত্রজোট গঠন করে এবং ইউরোপ মহাদেশের অধিকাংশ অঞ্চল নিজের দখলে বা নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়। রিবেনট্রপ চুক্তি অনুসারে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন তাদের দখলীকৃত পোল্যান্ড, ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রসমূহ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এই সময় শুধু যুক্তরাজ্য এবং অন্যান্য ব্রিটিশ কমনওয়েলথভুক্ত দেশসমূহ অক্ষশক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল। 1941 সালের জুন মাসে ইউরোপীয় অক্ষশক্তি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে, যার ফলশ্রুতিতে সমর ইতিহাসের সর্বাপেক্ষা বৃহৎ রণাঙ্গনের অবতারণা ঘটে। এই আক্রমণ অক্ষশক্তির সামরিক বাহিনীর একটা বড় অংশকে মূল যুদ্ধ থেকে আলাদা করে রাখে। 1941 সালের ডিসেম্বরে জাপান অক্ষশক্তিতে যোগদান করে এবং প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ ও ইউরোপীয় ঔপনিবেশগুলো আক্রমণ করে। অত্যন্ত দৃঢ়তার সাথে পশ্চিম প্রশান্ত মহাসাগরের অধিকাংশ অঞ্চল জয় করতে সক্ষম হয়। 1941 সালের 7ই ডিসেম্বর যুক্তরাষ্ট্র মিত্র শক্তির সাথে যোগ দেয়। মূলত জার্মানি এবং জাপান দুই অক্ষশক্তি যুক্তরাষ্ট্রে আক্রমণ করার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে যুদ্ধে ডেকে আনে। অপরদিকে চীনের সাথে জাপানের ছিল পুরাতন শত্রুতা। 1930 সালের মাঝামাঝি সময় থেকেই এই দুই দেশের মধ্যে দ্বিতীয় চীন জাপান যুদ্ধ চলছিল। এর ফলে চীনও মিত্রপক্ষে যোগদান করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণসমূহের মধ্যে বৃহৎ পরিসরে কারণ ছিল 1933 সালে অ্যাডলফ হিটলার ও তার ন্যাৎসি পার্টির জার্মানির রাজনৈতিক অধিগ্রহণ এবং এর আগ্রাসী বৈদেশিক নীতি এবং ক্ষুদ্র পরিসরের কারণ ছিল 1920-এর দশকের ইতালীয় ফ্যাসিবাদ এবং 1930-এর দশকের জাপান সাম্রাজ্যের চীন প্রজাতন্ত্রের আক্রমণ। জার্মানি এবং জাপানের স্বৈরশাসকরা এই সামরিক আগ্রাসনমূলক পদক্ষেপ নেয়ার পর অন্য দেশগুলি যুদ্ধ ঘোষণা করে এবং সামরিক প্রতিরোধ গড়ে তোলে। 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। এই যুদ্ধে নব্য আবিষ্কৃত অনেক প্রযুক্তির ধ্বংসাত্মক প্রয়োগ লক্ষ্য করা যায়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ প্রয়োগ ছিল পারমাণবিক অস্ত্রের। মহাযুদ্ধের ডামাডোলের মধ্যে এই মরণাস্ত্র উদ্ভাবিত হয় এবং এর ধ্বংসলীলার মধ্য দিয়েই যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। সকল পুনর্গঠন কাজ বাদ দিলে কেবল 1945 সালেই মোট ব্যয়ের পরিমাণ দাঁড়ায় 1 ট্রিলিয়ন মার্কিন ডলার। এই যুদ্ধের পরপরই সমগ্র ইউরোপ দুই ভাগে ভাগ হয়ে যায়। এক অংশ হয় পশ্চিম ইউরোপ, অন্য অংশ অন্তর্ভুক্ত হয় সোভিয়েত রাশিয়ায়। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে অনেকগুলো ছোট ছোট রাষ্ট্রের জন্ম হয়েছিল। পশ্চিম ইউরোপের দেশসমূহের সমন্বয়ে গঠিত হয় ন্যাটো, আর সমগ্র ইউরোপের দেশসমূহের সীমান্তরেখা নির্ধারিত হতে শুরু হয়। এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বকে অভিনব এক নাটকের অবতারণা করে।
অবশেষে 1945 সালে জার্মানি এবং জাপান উভয় দেশের নিঃশর্ত আত্মসমর্পণের মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।